স্বাধীন শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? তো আমরা জেনেছিলাম যে যদি বফলাযুক্ত শব্দের সন্ধিবিচ্ছেদ করতে বলে তাহলে আমরা কি করি, বফলাটা রসৌকার দেই। যেমন স্বাগত, এই যে বফলাটা এবার যে বর্ণের সাথে আছে সেই বর্ণের নিচে আমরা রস্বইকার দিব, তাহলে সুযোগ আগত, স্বাগত। স্বচ্ছ, স্বচ্ছ কার কার নিচে আছে? দন্ত স এর সাথে, সুযোগ অচ্ছ, স্বচ্ছ। কিন্তু এখানে স্বাধীন বলতে বোঝায় নিজ অধীন। যেমন দেখো স্বাধিকার, স্বাধিকার, এই স্বাধিকার বলতে কি বোঝায়? নিজ বোঝায়, নিজ অধিকার। যখন নিজ অধিকার বোঝাবে তখন কিন্তু এই রসকার না হয়ে বফলা বফলাই থাকবে, তখন কিন্তু হবে কিন্তু স্বযোগ অধিকার, স্বযোগ অধিকার, স্বাধিকার। তারপরে দেখো স্বায়ত্ত, স্বায়ত্ত, তাহলে স্ব যোগ আয়ত্ত, আয়ত্ত। তারপর দেখো স্বাধীনতা, স্বাধী স্বাধীনতা, এখানেও কিন্তু স্ব যোগ অধি অধীনতা, স্বযোগ অধীনতা, স্বাধীনতা, মানে নিজ বোঝাচ্ছে। তাহলে স্বাধীন কি হবে? স্বাধীন স্বযোগ অধীন, স্বযোগ অধীন, স্বযোগ অধীন, স্বাধীন। কত নাম্বার? গ নাম্বার, গ নাম্বার উত্তর সঠিক, স্বযোগ অধীন স্বাধীন। স্বাধীন শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? তো আমরা জেনেছিলাম যে যদি বফলাযুক্ত শব্দের সন্ধিবিচ্ছেদ করতে বলে তাহলে আমরা কি করি, বফলাটা রসৌকার দেই। যেমন স্বাগত, এই যে বফলাটা এবার যে বর্ণের সাথে আছে সেই বর্ণের নিচে আমরা রস্বইকার দিব, তাহলে সুযোগ আগত, স্বাগত। স্বচ্ছ, স্বচ্ছ কার কার নিচে আছে? দন্ত স এর সাথে, সুযোগ অচ্ছ, স্বচ্ছ। কিন্তু এখানে স্বাধীন বলতে বোঝায় নিজ অধীন। যেমন দেখো স্বাধিকার, স্বাধিকার, এই স্বাধিকার বলতে কি বোঝায়? নিজ বোঝায়, নিজ অধিকার। যখন নিজ অধিকার বোঝাবে তখন কিন্তু এই রসকার না হয়ে বফলা বফলাই থাকবে, তখন কিন্তু হবে কিন্তু স্ব যোগ অধিকার, স্বযোগ অধিকার, স্বাধিকার। তারপরে দেখো স্বায়ত্ত, স্বায়ত্ত, তাহলে স্ব যোগ আয়ত্ত, আয়ত্ত। তারপর দেখো স্বাধীনতা, স্বাধী স্বাধীনতা, এখানেও কিন্তু স্ব যোগ অধি অধীনতা, স্বযোগ অধীনতা, স্বাধীনতা, মানে নিজ বোঝাচ্ছে। তাহলে স্বাধীন কি হবে? স্বাধীন স্বযোগ অধীন, স্বযোগ অধীন, স্বযোগ অধীন, স্বাধীন। কত নাম্বার? গ নাম্বার, গ নাম্বার উত্তর সঠিক, স্বযোগ অধীন স্বাধীন। নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? ন যোগ ইক, নবৌ যোগ ইক, না নৌ যোগ ইক, নাকি নব যোগ ইক? তো শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করো, যেমন পাবক, এখানে দেখো একটা আ ধ্বনি আছে, আ, তারপরে আছে ব, আবো। যদি আবো হয় উচ্চারিত তাহলে কিন্তু ঔকার হয়, আবো হলে ঔকার হবে। যেমন দেখো এবার এই ঔকারটা কোথায় হবে? আবার পূর্ব বর্ণের সাথে, অর্থাৎ পয়ের সাথে। তাহলে আমরা সন্ধি বিচ্ছেদ করলে পাই পৌ যোগ, এবার দেখো ব চলে গেছে, এবার বয়ের নিচে মধ্যে একটা অ ধ্বনি আছে, আর তারপরে ক, অক, পৌ যোগ অক, পাবক। আবার দেখো ভাবুক, ভাবুক। এখানেও দেখো কি আছে? আবু আছে, এই যে আর ব, আবো, আবো থাকলে কি হবে? ঔকার হবে। আর ঔকারটা কোথায় হবে? পূর্ব বর্ণের সাথে। তাহলে এখানে আমরা ঔকার দিয়ে দিলাম, হয়ে গেল ভৌ। তারপর দেখো এখানে রসৌ আর ক, ভৌ যোগ উক, ভাবুক। এখন নাবিক, এখানে দেখো আবু আছে, এই যে আ আর ব, আবো। তাহলে আবো থাকলে কি হবে? ঔকার। ঔকারটা কোথায় হবে? পূর্ব বর্ণের সাথে। তাহলে এখানে হয়ে গেল নৌ, নৌ যোগ এই যে রস্বই আর ক, নৌ যোগ ইক, নাবিক। উত্তর হলো কোনটা? গ নাম্বার, নৌ যোগ ইক নাবিক, গ নাম্বার উত্তর। তন্নি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? ক, খ, গ নাকি ঘ? তো বফলার আমরা সন্ধি শিখেছিলাম, যেমন পশ্চাধম, পশ্চাধম। তো শিক্ষার্থী বন্ধু দেখো এই যে বফলা আছে, বফলাটা কিন্তু কি হয়? হ্যাঁ, রসৌকার হয়। তাহলে হয়ে গেল কিন্তু পশু যোগ অধম, পশু যোগ অধম, পশ্চাধম। তারপরে দেখো মনন্তর, মনন্তর, মনু, এই দেখো দন্তনয়ের সাথে বফলা আছে, এই জন্য রসকার হয়ে গেল। মনু যোগ, এখানে একটা অধ্বনি আছে, অন্তর, মনু যোগ অন্তর, মনা, মনন্তর। তারপর দেখো পশ্চাদি, পশ্চাদি। তাহলে দেখো বফলা আছে, তাহলে বফলাটা কি করব? পশু যোগ এই যে আদি, পশু যোগ আদি, পশ্চাদি। তাহলে তন্নির কি হবে? তন্নি। তাহলে বফলা আছে, বফলার আমরা নিচে কি দিব? রসকার দিব, তনু যোগ, তারপরে কি আছে? দীর্ঘই। তাহলে তনু যোগ দীর্ঘই তন্নি। তাহলে কোনটা হবে? তনু যোগ দীর্ঘই তন্নি, মানে ঘ নাম্বার উত্তর।